আরে বাড়িতে চাকরি ছেড়ে দেন তাহলে, বাড়িতে এত কাজ আছে, চাকরি ছেড়ে দেন।
দিন থেকে ওয়েদারটা খারাপ, তার জন্য একটু আসতে দেরি হয়ে যায়। আসেন না বললে ভুল হবে, আসে মা, কিন্তু আসলেও থাকে না, এসে খাতা সই করে চলে যায়।
আপনারা দেখছেন Haldibari Times.
শিক্ষার্থীরা যথাসময় মতো এলেও শিক্ষক শিক্ষিকারা কেউই যথাসময়ে আসেন না, এতে ব্যাহত হচ্ছে পাঠদান। এর প্রতিবাদে মঙ্গলবার সকাল 11টা থেকে 12:30 পর্যন্ত কাকপাড়া টগরকুমার আশ্রম প্রাইমারি স্কুলের সামনে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রী সহ অভিভাবকরা। অভিভাবক আশারু রায়, আসগর আলী, রাকেশ রায়দের অভিযোগ, শিক্ষকরা খেয়াল খুশি মতো স্কুলে আসছেন যাচ্ছেন। বেশিরভাগ দিন স্কুলে শিক্ষক শিক্ষিকারা 11:30 থেকে 11:45টার দিকে ঢুকছে। ওই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা 51 জন। সময় মতো স্কুল না খোলায় ছাত্রছাত্রীরা রাস্তায় ছুটোছুটি করে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। দুর্ঘটনা ঘটলে এর দায়ভার কে নেবে দাবি অভিভাবকদের। শিক্ষকরা সময় মতো ক্লাস না নেওয়ায় সমস্যা হয়। এছাড়াও তাদের আরও অভিযোগ, ওই স্কুলের শিক্ষক দীপেন রায় বেশিরভাগ দিন স্কুলে আসেন না, মাঝে মাঝে আসে, নির্ধারিত সময়ের আগে বাড়ি চলে যায়, এমনটাই অভিযোগ অভিভাবকদের। ওই স্কুলের সহকারী শিক্ষক জাকির হোসেন মণ্ডল তিনি ক্যামেরার সামনে কিছু বলতে না চাইলেও তিনি জানান, প্রতিদিন দেরি করে স্কুলে আসি না, কিন্তু আজ একটু দেরি হয়েছে। আসার সময় টোটো ছিল না, টোটো না পাওয়ার কারণে দেরি হয়েছে। এছাড়াও তিনি আরও জানান, অভিভাবকদের অভিযোগ আমাদের স্কুলের এক শিক্ষককে নিয়ে। তিনি সে কথা স্বীকার করে আমাদের জানান, বিষয়টা নিয়ে আপনারা একটু দেখুন। এই বিষয়ে ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ঝুমু চন্দ বলেন, কয়েকদিন ধরে আবহাওয়া খারাপের কারণে সময় মতো আসতে সমস্যা হয়। এছাড়াও তিনি আরও বলেন, দীপেন রায় এই স্কুলের শিক্ষক, তিনি মাঝে মাঝে আসে স্কুলে, স্কুলে এসে খাতা সই করে চলে যায়।
বাজে 11:30টার দিকে আপনারা স্কুলে আসেন? হ্যাঁ, আপনারা তো প্রত্যেক দিনে দেরি আসেন। এখানে বাচ্চা কাচ্চাগুলো যে বাইরে রাস্তায় এসে করতেছে। 11:30-এ আসলেন আপনি স্কুলে এখন।
তালা মারাই তো।
তালা তো মারাই আছে, 11:30 বাজে। তাহলে আপনারা চলে যান, আপনারা করতে হবে না আজকে।
আরে বাবা, দাঁড়া না, মনে করি না, যাই হোক একটা।
আরে বাড়িতে চাকরি ছেড়ে দেন তাহলে, বাড়িতে এত কাজ আছে, চাকরি ছেড়ে দেন।
হ্যাঁ, স্কুল ছেড়ে দেন, বাড়ির পাশে এসে। হ্যাঁ, আরও টিচার আছে, আরও কই, আরও আরেক মাস্টারমশাই আছে, উনিও নাই এখনো। 11:30 বাজে।
দীপেন হোক আর সুপেন হোক, একটা করে ঢুকতে দিবা।
আমরা তো এইখানে যখনই আসি রাস্তার ধারে দেখি এই স্কুল খোলে না, 11টা পার হয়ে যায় স্কুলে খোলে না, স্কুল খোলে না। অনেক দিন থেকেই আমরা লক্ষ্য করতেছি ব্যাপারটা। একদিন হলে আলাদা ব্যাপার।
টোটো ধরতে একটু দেরি হয়ে গেছে।
টোটো কখন, এখন কটা বাজে?
আমরা রেগুলারই আসি সময় মতো।
রেগুলারে আসি। এখন বাচ্চাগুলো রাস্তার মধ্যে একটা অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, এটা দায়ী কে নিবে?
তাহলে এবার চাবি দিয়ে খোলা আসি, চাবিটা পাইনি তাহলে।
না চাবি না, এটা দায়ী কে নিবে?
ঠিক আছে, চাবিটা নিয়ে আসিস নি?
11টা 20 বাজে, আপনারা স্কুল খুললেন না এখনও?
দাও, আমরা খুলছি। আমরা
না খুলছি 11।
আপনার কি সমস্যা হয়েছে বলুন তো?
আমার নাম আজগার আলী। এখানে স্কুলে দেখি 11:30 11:45 বাজে যাচ্ছে, কোনো স্কুলের টিচার আসে নাই। ডাইরেক্ট তালা বন্ধ আছে গেটের সামনে, এখানে রোড আছে সামনে, ফট করে বাচ্চা কাচ্চা দৌড়াচ্ছে, ফট করে একটা অ্যাক্সিডেন্ট হলে এটা ড্রাইভার কে নিবে? আমি এই জন্য এসআইকেও ফোন করছিলাম, এসআই বললো ব্যাপারটা দেখি। এখানে স্কুলের যে ইসে আছে, তিনটা মাস্টারমশাই আছে, তিনজনের মধ্যে দুজন আছে, একজন আসেই না। যদিও আসে তো উনি 4টার আগেই চলে যায়, মানে স্কুল ছুটির টাইমের আগেই চলে যায়।
আচ্ছা
আর কোনো দিন আসে, মাসে কোনো দিন আসেই না, একদিন আসে সব অ্যাটেন্ডেন্স করে গোটা মাসের ইসে করে নেয়।
আচ্ছা, তো কী চাচ্ছেন?
এখন চাচ্ছি যে যাতে পঠন পাঠন ভালো মতো এখানে আবার ভালো মতো ইসে হোক, টাইম টু টাইম আসে মাস্টারমশাইরা, এটাই চাচ্ছি। এটা কাকপাড়া, হ্যাঁ কাকপাড়া টগর কুমার।
প্রতিনিয়ত তো লেট হয় না আমাদের, এই যে কয়েকদিন থেকে ওয়েদারটা খারাপ, তার জন্য একটু আসতে দেরি হয়ে যায়। হয়তো ওই স্কুল বেরোবো এমন সময় বৃষ্টি নেমে গেল, তখন হয়তো একটু দেরি হয়ে গেল।
আজকে কখন এসেছিলেন?
আজকে ধরো 11:15 হবে।
আর কখন স্কুল শুরু হয়েছে?
স্কুলটা এখনই তালা দিয়ে দেওয়া ছিল তো, এখনই খুললো স্কুল, তো এখন খুললো।
হুম। আর ম্যাডাম, আরেকটা অভিযোগ আছে যে অভিভাবকরা অভিযোগ করছে যে আরেকজন যে শিক্ষক রয়েছে তিনি নাকি স্কুলে আসেন না, কি বলবেন এই বিষয়ে?
আসেন না বললে ভুল হবে, আসে মা, কিন্তু আসলেও থাকে না, এসে খাতা সই করে চলে যায়।
কি নাম ওনার?
দীপেন রায়। আমি এখানকার ভারপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা।
কি নাম আপনার?
ঝুনুচন্দ্র, কাকপাড়া টগর কুমার আশ্রম।
এটা কোন স্কুল? ঠিক আছে।